সতেরো তারিখ ছিল আমার বোনের বার্থডে, সেই উপলক্ষে মা বানিয়েছিল আলু বিরিয়ানি আর বানিয়েছিল চিকেন চাপ। এই ভিডিওটা পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেছে, তো আজকে তেইশ তারিখ হয়ে গেছে আর বার্থডে ছিল সতেরো তারিখ। তো আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কিছু ব্যস্ততার কারণে পোস্ট করতে পারিনি, অন্যান্য রেসিপি গান দিয়ে পোস্ট করেছিলাম, তোমরা তো দেখেইছো। তো রেসিপিটা শুরু করি। হাঁড়িতে গরম জল ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে এরকম কালার এসে গেলে ছাঁকনির সাহায্যে গোটা গরম মশলা যতটা পারবো তুলে নেব। এবার দিয়ে দেবো ন্যাপিস চাল। এখানে পাঁচশো গ্রাম চাল আমরা ব্যবহার করেছি। চালে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটু সাদা তেল। সব কিছুকে একটু ভালো করে নাড়িয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য চালটাকে এইট্টি পারসেন্ট কুক হতে দেবো। রাইসটা রেডি হয়ে গেলে ছাঁকনির সাহায্যে জলটা ঝরিয়ে একটা আলাদা পাত্রে রাখবো। আলুর তরকারির জন্য এবার নিয়েছি একটা মাটির হাঁড়িতে গোটা গরম মশলা আর পেঁয়াজ। পেঁয়াজটা একটু ফ্রাই হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন লঙ্কার পেস্ট আর সামান্য মশলার জল দিয়ে মশলাটাকে একটু কষাবো। একটু কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো। মশলাটা কষা হয়ে গেলে দিয়ে দেবো তিন কাপ জল। জল দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো আলুগুলো। একটা বড় আলু দুটো ভাগ করেছি, তোমাদের যদি ছোট আলু হয় তাহলে গোটাও দিতে পারো। তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো আলুটাকে সেদ্ধ হতে দেবো। এবার ঢাকা খুলে আলুটা একবার চেক করে নেবো সিদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব। আলুটা তুলে দিয়ে দেবো গ্রেভির মধ্যে টক দই, বিরিয়ানি মশলা, হাফ বাটি দুধের মধ্যে দিয়ে দেবো কেওড়ার জল, গোলাপ জল, মিঠে আতর আর একটু হলুদ। দুধের মিশ্রণ গ্রেভির মধ্যে দিয়ে দেবো। একটু ফুটে গেলে দিয়ে দেবো আলুগুলো। আজ তেইশ তারিখ, আজকে সরস্বতী পুজো, সেই জন্যে একটু বাড়িতে কাজ হচ্ছে রান্না পুজোর জন্য। তো ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ এলে একটু ম্যানেজ করে নিও তোমরা। আলুর তরকারিটা রেডি হয়ে গেছে, এর মধ্যে রাইসটা দিয়ে দেবো। রাইসের ওপরে দিয়ে দেবো একটু বিরিয়ানি মশলা, দু চামচের মতো ঘি দেবো। আবারও রাইসের লেয়ার দেবো, তার মধ্যে দিয়ে দেবো দুধ, কেওড়ার জল, গোলাপ জল, মিঠে আতর আর একটু লঙ্কা গুঁড়ো। এর মিশ্রণটা দিয়ে দেবো। তার মধ্যে আবার বিরিয়ানি মশলা, আবার রাইস, তার মধ্যে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে ঢাকা দিয়ে দমে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিট। এবার বানাবো চিকেন চাপ। চিকেন চাপের জন্য এখানে নিয়েছি টক দই, চেরা কাঁচা লঙ্কা, আদা রসুন লঙ্কার পেস্ট, কাজু, পোস্ত আর সাদা তিল, এটার পেস্ট দিয়েছি। স্বাদ মতো নুন, বিরিয়ানি মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলাপ জল, কেওড়ার জল, পাউডার সুগার, গুঁড়ো দুধ, সাদা তেল দিয়ে মিশ্রণটাকে খুব ভালো করে মিক্স করে নেব। আমি বেশিক্ষণ রেস্টে রাখতে পারিনি, মোটামুটি আধ ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। তোমরা দুই থেকে তিন ঘন্টা বা ওভারনাইট ফ্রিজিং করে রাখতে পারো। এবার গরম সর্ষের তেলের মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেবো। চিকেনের ম্যারিনেট করা যে গ্রেভিটা ছিল মশলা মাখানো, ওটাও দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাবো। ততক্ষণে আমাদের বিরিয়ানিটাও রেডি হয়ে গেছে।
দেখতে পাচ্ছ কতটা দারুণ হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতো। বিরিয়ানির সাথে সাথে চিকেন চাপটাও রেডি হয়ে গেছে। এবার বিরিয়ানি প্লেটিং করব। বিরিয়ানি প্লেটিং হয়ে গেলে চিকেন চাপটাও প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ গ্রেভিটা কতটা দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল আলু বিরিয়ানি চিকেন চাপ। আমাদের রেসিপি রেডি।